রাত অনেক হয়েছে, কিন্তু গুনগুনের চোখে ঘুম নেই। না না, আমি ঘুমাব না, বলে সে লাফ দিল বিছানার ওপর। মা স্বপ্ন হাসলেন। ওহো দুষ্টু মেয়ে, তুমি এত হাও হাও করছো কেন? সব তারা তোমার জন্য অপেক্ষা করছে। গুনগুন ফিসফিস করে বলল, তারা কেন অপেক্ষা করবে? মা স্বপ্ন গুনগুনের চুল আঁচড়ে দিতে দিতে বললেন, কারণ তাদের বন্ধু টুনটুনি পাখি এখনো জেগে আছে। টুনটুনি খুব ছোট্ট পাখি। সে সারাদিন তার বাসা বানিয়েছে ছোট ছোট ঘাস আর পাতা দিয়ে। টুনটুনির ডানা খুব ক্লান্ত, চোখ দুটো বন্ধ হতে চাইছে, কিন্তু সে তখনও হাও বলে লাফিয়ে উঠছিল, কারণ সে তার কাজ শেষ করতে চায়নি। মা স্বপ্ন নরম সুরে বললেন, কিন্তু টুনটুনি যদি না ঘুমায় তাহলে সকালের মিষ্টি গান গাইবে কি করে? তার গলা যে বিশ্রাম চায়। আর সূর্য মামাও টুনটুনির জন্য অপেক্ষা করে। সে বলে, টুনটুনি, তুমি ঘুমিয়ে পড়ো, আমি তোমার গান শোনার জন্য কাল ঠিক সময়ে আসব। গুনগুন তার ছোট বালিশটা জড়িয়ে ধরল। সে ফিসফিস করে বলল, টুনটুনি কি এখন ঘুমিয়েছে? ও কি কাল সকালে গান গাইতে পারবে? মা স্বপ্ন আলতো করে গুনগুনের কপালে চুমু খেলেন। হ্যাঁ, টুনটুনি এখন তার ছোট্ট বাসায় খুব শান্তিতে ঘুমোচ্ছে। আর গুনগুন যখন ঘুমোবে তখন সে তার স্বপ্নের মধ্যে টুনটুনির গান শুনতে পাবে। আর কোনো হাও নেই, শুধু নরম নিঃশ্বাস। গুনগুন ঘুমিয়ে গেল। কাল সকালে সেও মিষ্টি গান শুনবে আর তার সাথে খেলতে যাবে। শুভরাত্রি, প্রিয় গুনগুন।